আচরণবিধি লঙ্ঘনের একটি অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি আজকে। অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে একজন প্রার্থী করেছেন। মনোয়ার হোসেন ডিপজল সাহেব, উনিও প্রার্থী। উনি দুই এবং তিন হচ্ছে আচরণবিধি দুই এবং তিন তিনি ভঙ্গ করেছেন, ভঙ্গের অভিযোগ এনেছেন। সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন। আমরা সেইটা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে আমরা সেইটা এটার জবাব দেওয়ার জন্য আমরা ছয় ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি তাকে। হ্যাঁ, ছয় ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে আমাদের সংবিধিতে যে বিধান আছে সেই বিধান মতো আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। আমাদের নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে, সকাল নয়টার থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং একটা পর্যন্ত ভোট চলবে। তারপরে হচ্ছে এক ঘন্টা জুমার নামাজের বিরতি, বিরতির পরে আবার দুটা থেকে আমাদের পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং সেই সময়ের মধ্যেও যদি ভোট মানে সেই টাইমের মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট, কোনো হচ্ছে প্রার্থী বা কোনো হচ্ছে ভোটার যদি কেন্দ্রে থাকে, তাহলেও যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ভোট নিব। আর হচ্ছে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি, নির্বাচন কমিশন প্রস্তুত আছে ভোট গ্রহণ করার জন্য। আচরণবিধি লঙ্ঘনের একটি অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি আজকে। আমরা সেই অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে একজন প্রার্থী করেছেন। সেখানে বলেছেন হচ্ছে যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব, উনিও প্রার্থী। উনি দুই এবং তিন হচ্ছে আচরণবিধি দুই এবং তিন তিনি ভঙ্গ করেছেন, ভঙ্গের অভিযোগ এনেছেন। সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন। আমরা সেইটা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে আমরা সেইটা এটার জবাব দেওয়ার জন্য আমরা ছয় ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি তাকে।
ভাই, অভিযোগটা কি ছিল?
দুই আর তিনটা কি ছিল?
আচরণ কি কি আচরণ দুই এবং দুই কি ছিল?
আচরণবিধি দুই এবং তিন হচ্ছে যে কোনো প্রার্থী কোনো ভোটারকে যদি টাকা পয়সা অর্থকড়ির যদি কোনো হচ্ছে যে মানে তাকে দেওয়ার বা তাকে হচ্ছে যে ভোটের জন্য এই অবৈধ লেনদেন করে, তাহলে সেই সেইটাই হচ্ছে দুই এবং তিন তিন ধারা আচরণবিধির তিন ধারা লঙ্ঘন।
এরকম একটা অভিযোগ উঠেছে হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধেও, হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধেও এরকম একটা অভিযোগ উঠেছে যে তিনি পাঞ্জাবি এবং টাকা দেওয়ার অফার করছে ঈদে শিল্পীদের।
আপনি কি প্রমাণ পেয়েছেন?
আর সেটা আমরা এখনো অভিযোগ পাইনি। আমরা যেটা পেয়েছি কমিশন আমরা সেটাই দিয়েছি। আমাদের কমিশন আমাদের কাছে ওনারা হ্যাঁ আমাদের কাছে হচ্ছে যে পেন ড্রাইভে সেই ভিডিও ফুটেজ দিয়েছে এবং সেটা আমাদের কাছে আছে।
সেটা কি প্রমাণ সহ পেয়েছেন? এতে এতে আপনার কোনো মানে পদক্ষেপ নেবেন ছয় ঘন্টার পর যদি কোনো জবাব না দেন?
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, ছয় ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে হচ্ছে যে আমাদের সংবিধিতে যে বিধান আছে সেই বিধান মতো আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
নির্বাচনটা প্রভাবমুক্ত হবে কিনা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রভাবমুক্ত হবে নির্বাচন।
সংবাদ সেরা, সবার প্রিয় Business Bangladesh.